গাইবান্ধায় বিএনপি নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে নিষিদ্ধ যুবলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। আর এই ঘটনায় অভিযুক্ত সুমন মিয়ার পিতা মুজিবুর রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। শনিবার বিকেলে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ইলিয়াস মিয়া। এর আগে মোবাইলে ধারণ করা এক ভিডিও বার্তার মাধ্যমে নিজের উপর হামলার বর্ণনা দেন ইলিয়াস।
কে মারছে আপনাকে?
সেখানে ইউনিয়ন যুবলীগের রাজনীতির সাথে জড়িত সুমন মিয়া এবং তার সহযোগীদের বিচারের দাবি করা হয়। জানা যায়, শুক্রবার রাতে গাইরগঞ্জ উপজেলার রামভদ্র খানাবাড়ি এলাকায় হামলার শিকার হয় ইলিয়াস। তিনি বাড়ি ফেরার পথে সুমন মিয়া, জোবায়ের এবং সাজু মিয়া সহ ৮ থেকে ১০ জন মিলে তাকে এলোপাথারি পিটিয়ে পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা।
কে মারছে আপনাকে?
যুবলীগের ওই সুমন, আর মজিবরের বেটা, আর হলো
হ্যাঁ, হুম
জোবাইদ ডাকুয়ের বেটা, আর হলো তালপের বেটা, আর একজন সেরম নাই, চারজন।
হুম কি দিয়ে মারছে?
সবগুলো লোহার রড ছিল। আমি একেবারে এত মার মারছে, নাহলে 200-300 বাড়ি বাড়িছে আমাকে।